জনপ্রিয় ফোন এমআই থ্রি, দুই জিবি র্যাম ষোলো জিবি রোম, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এমআই থ্রি
জি, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আজকে স্মার্টফোন।
হ্যাঁ,
আচ্ছা, এমআই থ্রি মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, আইফোন ফাইভ এস
এটা আপনার বত্রিশ জিবি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। যান, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ভাই আজকে কি আপনি ঠিক আছেন? মাত্র পঁয়তাল্লিশশো টাকা iPhone five S.
আইফোন ফাইভ এস, জি অবশ্যই ভাই, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
Jamuna Bashundhara challenge iPhone five S মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
সব চ্যালেঞ্জ ভাই, পঁয়তাল্লিশশো টাকা। চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা রেডমি নাইনে।
হ্যাঁ,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
এটাও কি সম্ভব ভাই, বক্স চার্জার সহ?
হ্যাঁ ভাই অবশ্যই। আইফোনে একটা অন্যতম মডেল ফাইভ সি, বত্রিশ জিবি ভেরিয়েন্ট,
আচ্ছা, ব্যাপক চাহিদা আছে। আচ্ছা আচ্ছা, আইফোন ফাইভ সি বত্রিশ জিবি ভেরিয়েন্ট কত রাখছেন আজকে?
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। অপো এফ সতেরো।
আট একশো আঠাইশ ডিসপ্লে ফিঙ্গার আপনার, ইন ডিসপ্লে fingerprint, এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, বক্স চার্জার সহ।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint, super fresh condition, মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ভিভোর একটা সেট দেখেন, ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, box charger সহ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ এর battery, super fresh কন্ডিশন,
জি হ্যাঁ,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ইউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, সব
না দশটা পাঁচটা যা লাগবে দিতে পারবো, সমস্যা নাই।
চাইলে এক পিস নিয়ে হোলসেলে আপনারা বিজনেস করতে পারবেন।
জি, ওয়াই টোয়েন্টি ওয়ান, চার জিবি RAM, চৌষট্টি জিবি র্যাম, জনপ্রিয় একটা সেট ভাইয়া।
Vivo Y twenty one
এটা দাম দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? মাত্র নয় হাজার পাঁচশো।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স। আজকে যারা খুবই রিজনেবল প্রাইসে স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করছেন, আজকে এই ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। আমরা বর্তমানে রয়েছি মিরপুর শাহ আলী প্লাজারের অন্যতম একটি ট্রাস্টেড শপ সানজিদ টেলিকমে। আর সানজিদ টেলিকমে আসলেই পেয়ে যাবেন আমাদের অনিক ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা, আজকে তো ভিউয়ার্সদের জন্য অসংখ্য দেখা যাচ্ছে প্রোডাক্ট রয়েছে, আজকে এগুলো প্রাইস দিবেন কিরকম?
জি ভাই, এগুলো আপনার একবারে সর্বনিম্ন রেট দিব ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ করে প্রাইস থাকবে। সবাই শপে কিভাবে আসবে?
শপে আসতে হলে আপনার মিরপুর দশ শাহ আলী প্লাজার লেভেল ফোর আঠারো নম্বর দোকান, সানজিদ টেলিকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ কুরিয়ার কুরিয়ার নিতে চায় তাহলে কি নিতে পারবে?
তাহলে জি অবশ্যই চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি প্রোডাক্টটা আপনার হাতে পেলে কন্ডিশনে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে ভিউয়ার্সদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আইফোন ফাইভ সি,
আচ্ছা, প্রথমে আইফোন।
আইফোনে একটা অন্যতম মডেল ফাইভ সি, বত্রিশ জিবি ভেরিয়েন্ট,
আচ্ছা, ব্যাপক চাহিদা আছে। আচ্ছা আচ্ছা, আইফোন ফাইভ সি বত্রিশ জিবি ভেরিয়েন্ট কত রাখছেন আজকে?
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
জি, মাত্র চার হাজার টাকা, box charger সহ
iPhone five C বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে।
মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, মাত্র চার হাজার টাকা। তারপর কোনটা দেখবো?
পরে আইফোন ফাইভ এস, এটা আপনার বত্রিশ জিবি, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, আইফোন ফাইভ এস
যান, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ভাই আজকে কি আপনি ঠিক আছেন? মাত্র পঁয়তাল্লিশশো টাকা iPhone five S.
আইফোন ফাইভ এস, জি অবশ্যই ভাই, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
Jamuna Bashundhara challenge iPhone five S মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
সব চ্যালেঞ্জ ভাই, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
পরে আইফোন সিক্স, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
এটাও কি সম্ভব ভাই, বক্স চার্জার সহ?
হ্যাঁ ভাই অবশ্যই।
সানজিদ টেলিকমে সবই সম্ভব ভাই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? ওকে ওকে তারপর কোনটা দেখবো?
পরে iPhone six S, দুইটা ভেরিয়েন্ট আছে, একটা চৌষট্টি GB, একটা চৌষট্টি জিবি।
iPhone six S super fresh কন্ডিশনে আছে। আচ্ছা আচ্ছা চৌষট্টি জিবি।
ষোলো জিবি যেটা পাচ্ছেন ওটা মাত্র ছয় হাজার আটশো টাকা পাচ্ছেন, আর চৌষট্টি জিবি যেটা ওটা সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, যেটা চৌষট্টি জিবি এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, লাইক নিউ কন্ডিশনে আছে।
অবশ্যই। পরে আইফোন সেভেন, আইফোন এইট এসই, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা আইফোন এইট এসই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? আচ্ছা, আইফোন এইট এসই। আচ্ছা, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আইফোন সিক্স এস প্লাস, একশো আঠাশ জিবি ভাইয়া, hundred percent battery health, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আইফোন সিক্স এস প্লাস একশো আঠাশ GB, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, দশ হাজার পাঁচশো টাকা।
জি
দশ হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস প্লাস।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
পরে ভিভোর একটা সেট দেখাচ্ছি, ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন? পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ G B variant, super fresh condition, box charger সবকিছু অ্যাভেলেবেল আছে।
জি অবশ্যই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ জি। পরে ভিভোর একটা সেট দেখাচ্ছি, ভিভো ওয়াই উনিশ, ওয়াই নাইনটিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিভো ওয়াই উনিশ। আচ্ছা, ভিভো ওয়াই উনিশ কত রাখছেন? আট জিবি দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট হাজার পাঁচশো, ভিভো ওয়াই উনিশ।
জি মাত্র আট হাজার পাঁচশো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
পরে ওপোর ভিতরে একটা সেট দেখাচ্ছি, Oppo R one five X, in display fingerprint, super AMOLED display, আট একশো আড়াইশ, বক্স চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Oppo R fifteen X. আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার পাঁচশো।
জি অবশ্যই।
আচ্ছা
পরে ওপোর একটা set, Oppo F seventeen pro, আট একশো আঠাইশ, ডিসপ্লে ফিঙ্গার আপনার, ইন ডিসপ্লে fingerprint, এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, বক্স চার্জার সহ।
আচ্ছা, অপো এফ সতেরো। আচ্ছা, super AMOLED display, in display fingerprint, super fresh condition, মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
অপো এফ সতেরো মাত্র নয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
পরে ওপোর একটি জনপ্রিয় phone Oppo F one S, দুইটা ভেরিয়েন্ট আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, আরেকটা ছয় একশো আঠাইশ।
Oppo F one S. আচ্ছা, কত রাখছেন?
চার জিবি যেটা ওটা পঁয়তাল্লিশশো টাকা, আর ছয় একশো আঠাইশটা আপনার পাঁচ হাজার টাকা ভাইয়া।
ওকে ওকে ওকে
পরে ওপো আরেকটি সেভেন, যারা কম বাজেট ইউজ ফোন খোঁজেন তাদের জন্য এই সেটটি অনেক ভালো হবে। ওপো এ থার্টি সেভেন, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, হ্যাঁ মাত্র তিন হাজার টাকা ভাইয়া, মাত্র তিন হাজার।
আচ্ছা, অপো এ থার্টি সেভেন দুই জিবি ষোলো জিবি, মাত্র তিন হাজার টাকা।
জি জি।
স্মার্টফোন মাত্র তিন হাজার টাকা। আচ্ছা
পরে এমআই এর একটা জনপ্রিয় ফোন এমআই থ্রি, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এমআই থ্রি
জি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আজকে স্মার্টফোন।
হ্যাঁ।
আচ্ছা, এমআই থ্রি মাত্র পঁচিশশো টাকা।
পরে ভিভোর একটা সেট দেখেন, ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, box charger সহ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ এর battery, super fresh কন্ডিশন,
জি হ্যাঁ
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ইউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, সব
না দশটা পাঁচটা যা লাগবে দিতে পারবো, সমস্যা নাই।
চাইলে এক পিস নিয়ে হোলসেলে আপনারা বিজনেস করতে পারবেন।
জি।
আচ্ছা,
পরে Oppo A three S, ছয় জিবি RAM, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
ভাই, এটাও কি সম্ভব ভাই?
জি ভাই সম্ভব, সানজিদ টেলিকমে সব কিছুই সম্ভব ভাইয়া। হ্যাঁ
অসম্ভবকে সম্ভব করে আজকে অনিক ভাইয়ের কাজ।
জি ভাই। পরে ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া,
আচ্ছা, ভিভো ওয়াই নাইনটি থ্রি মাত্র ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওয়াই নাইনটি থ্রি ভাই।
আচ্ছা
হ্যাঁ।
পরে ইউজ ফোনের দিকে আপনার ভিভো ওয়াই বারো, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
মাত্র পাঁচ হাজার টাকা ওয়াই বারো।
ফুল ডিসপ্লে ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
জি। পরে আপনার রেডমির একটা phone, Redmi nine A gaming phone, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা রেডমি নাইনে।
হ্যাঁ। পরে আপনার পোকো এম থ্রি, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা পোকো এম থ্রি।
জি।
আচ্ছা
পরে মোটরোলা একটা সেট আছে আপনার জি নাইন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বক্স চার্জার সহ, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা
পরে রেডমি নোট এইট প্রো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ জি।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
পরে আপনার রেডমি নোট এইট, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছে আজকে? মাত্র আট হাজার পাঁচশো টাকা।
বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন সাথে।
চার জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, গেমিং ফোন ভাইয়া।
আচ্ছা,
পরে ওপোর একটি জনপ্রিয় phone Oppo A nine twenty twenty, চার GB RAM, চৌষট্টি GB ROM, মাত্র আট হাজার টাকা।
Oppo A nine twenty twenty, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র আট হাজার টাকা।
জি।
আচ্ছা
যারা পপ আপ ক্যামেরা ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা ভালো হবে, ওপো F eleven pro, ছয় GB RAM, একশো আঠাশ জিবি ROM, মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, Oppo F eleven pro. আচ্ছা, কত রাখছেন আজকে? মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা।
আচ্ছা,
পরে ওপো এ ফিফটি ফাইভ, চার জিবি র্যাম, চৌষট্টি GB ROM, box charger সহ, মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Oppo A fifty five, box charger সবকিছু অ্যাভেলেবল আছে, মাত্র নয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা,
পরে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, চার জিবি RAM, চৌষট্টি জিবি রোম, জনপ্রিয় একটা সেট ভাইয়া।
ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান
এটা দাম দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? মাত্র নয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা,
পরে ভিভো ওয়াই টোয়েন্টি, চার চৌষট্টি, এটা আপনার বক্স নাই, চার্জার আছে, এটা পেয়ে যাচ্ছেন আপনি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ভিভো ওয়াই টোয়েন্টি অনলি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
পরে আপনার স্যামসাং এর ভিতরে Samsung A twenty one S, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Samsung A twenty one S
জি।
মাত্র নয় হাজার পাঁচশো।
পরে আপনার ভিভোর একটা সেট ভিভো ভি ফিফটিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, pop up camera, box charger সহ, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, বক্স চার্জার সবকিছু সহ মাত্র আট হাজার পাঁচশো, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম। পরে আপনার Infinix smart seven,
Infinix smart seven,
Infinix smart four plus ভাইয়া, সরি, এটা চার চৌষট্টি মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা ইনফিনিক্স স্মার্ট ফোর প্লাস মাত্র ছয় হাজার টাকা।
জি। পরে Samsung M zero two S, চার GB RAM, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র সাত হাজার টাকা ভাইয়া।
Okay, Samsung M zero two S চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি, মাত্র সাত হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।